তো যাকে একটা ভিডিও নিয়ে আসছি, তো হিন্দি আর ভোজপুরের মধ্যে ডুয়েট কিছু কম্বিনেশন, ঠিক আছে, যেটা আর কি মানে হিন্দির মধ্যে কিছু হয়, আবার ভোজপুরের মধ্যে মানে আর অন্য কিছু হয়, ঠিক আছে, যার কারণে এই নতুন ভিডিওটা নিয়ে আসছি তোমাদের জন্য, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, মজা লাগবে। আর ভিডিওটা যত পারো শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, এটা নতুন করে যেন কিছু বলতে লাগে না, ঠিক আছে।
ওম নমঃ শিবায়।
আর যত পারো গার্দা উড়া দাও বোম বলে।
तुम मिल जाओ, जमाना छोड़ देंगे हम।
A few moments later.
तुम मिल जाओ, पलंगिया तोड़ दे।
अरे तो का कर लेबो?
তো এরকম আরও নতুন ভিডিও চাইলে ফেসবুকে ফলো, আর ফেসবুকের উপরে লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের, ইউটিউবে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব মারি দাও, তাহলে ভিডিও দেখতে পারবে ভালো ভালো। আর কমেন্ট করো যদি আরও ভিডিও লাগে তো, আরও যদি এরকম ভিডিও দেখতে চাও তো চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব আর ফলো করে দাও। আর যদি কিছু জানাতে চাও তো কমেন্ট করে অবশ্যই জানাবেন।